আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এখন আমি এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এক বিরাট সুসংবাদ আপনার জন্য অপেক্ষা করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য জান্নাতে ঘর তৈরি করার জিম্মাদারি নিয়েছেন। আসুন সে আমলটি সম্পর্কে আমরা জেনে নিই। এটি কঠিন কোনো আমল নয়, অত্যন্ত সহজ একটি আমল। আসুন আমরা শিখে ফেলি আজকে সেই আমলটির ব্যাপারে। সেটি হলো ঝগড়া বিবাদ আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দনীয় এবং নিন্দনীয় বিষয়। কোরআন কারীমে এর কুৎসা বর্ণনা করা হয়েছে। পক্ষান্তরে ধৈর্য, সহিষ্ণুতা এবং ঝগড়া বিবাদ থেকে বেঁচে থাকা আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়। এরূপ ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন এবং বহু সওয়াব দান করেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আব্দে কাইস গোত্রের এক ব্যক্তিকে সম্বোধন করে বলেছিলেন, ইন্না ফীকা খাসলাতাইন ইউহিব্বুহুমাল্লাহু আল হিলমু ওয়াল আনাত। অর্থাৎ তোমার মধ্যে দুইটি চরিত্র রয়েছে যে দুটি আল্লাহর নিকট প্রিয়। এক নম্বর হলো সহিষ্ণুতা এবং দ্বিতীয় নম্বর হলো ধীর স্থিরতা। এটি মুসলিম শরীফের হাদিস। হক ও সত্যের উপর থাকা সত্ত্বেও কেউ যদি শুধু ঝগড়া বিবাদ ও কলহ থেকে মুক্ত থাকার উদ্দেশ্যে কারো সাথে সন্ধি করে নেয় এবং বিতর্ক এড়িয়ে যায়, তবে এটা অতি প্রশংসনীয় কাজ। এমন ব্যক্তির জন্য হাদিস শরীফে বিশাল সুসংবাদ রয়েছে। সুসংবাদটা কি জানতে আগ্রহী আপনারা না? আসুন জেনে নিই। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আনা যাঈমুন বিবাইতিন ফি রাবদিল জান্নাহ লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কা। অর্থাৎ আমি ওই ব্যক্তিকে জান্নাতে ঘর দানের জিম্মাদারি নিচ্ছি যে ঝগড়া বর্জন করে হকের উপর থাকা সত্ত্বেও। আপনি হকের উপর আছেন, এরপরও যদি আপনি ঝগড়া এড়িয়ে চলেন। অনেক সময় আমরা চিন্তা করি যে আমি সত্য সত্যের উপর আছি, সে অন্যায় করছে, তখন আমরা ঝগড়া বাঁধিয়ে দিই। কিন্তু আল্লাহ রসুল বলতেছে আপনি হকের উপর আছেন সেটা আপনি জানেন, এরপরও যদি আপনি ঝগড়া থেকে বাঁচার জন্য আপনি কি করেন, সেখানে মীমাংসার পথ অবলম্বন করেন, তাহলে আপনার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই জিম্মাদারি নিচ্ছেন আপনার জন্য বেহেশতে জান্নাতের মধ্যে ঘর তৈরি করার। স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার জন্য জান্নাতে ঘর তৈরি করে দেওয়ার জিম্মাদারি ও দায়িত্ব গ্রহণ করেছেন, তার সৌভাগ্যের কোনো অন্ত আছে কি? নাই, তার কোনো সৌভাগ্যের অন্ত নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সৌভাগ্য দান করুন এবং ঝগড়া বিবাদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।